ভাই আমার গার ভালো একটা গেঞ্জি দেখান তো।
ভাই এই দেখেন ভাই, নতুন আইছে ঈদি ভাই, নতুন এগুলো গেঞ্জি ভাই, আপডেট এসে দেখেন, আপনার যেটা পছন্দ হয় রাখতে পারেন ভাই। দেখেন ভাই।
ভাই আমার কিনে দেবেন ভাই, কাল পরদিন ঈদ ভাই, গায়ে দেবো ভাই, কিছু নেই ভাই, দেন না ভাই।
সর সর, দেওয়ার মতন কিছু নেই, যা যা যা, পরে দেখা করি, যা সর।
এই এই মনি, এই মনি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বসো বসো। তোমার গায়ে দেওয়ার মতন কিছু নেই
না চাচা, আমার কিছু নেই চাচা।
ভাই? এর গায়ে একটা গেঞ্জি দেখান দিন ভাই, এটা গায়ে দাও। হয়েছে হয়েছে, আচ্ছা যাও যাও। ভাই ওই গেঞ্জিটার দাম কত?
ভাই দুইশো টাকা ভাই গেঞ্জির দাম ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ভাই তাহলে আসি ভাই।
আচ্ছা ভাই। ও ভাই আর আপনি কিছু নেবেন না ভাই?
ভাই ওই দুশো টাকা আমার পকেটে ছিল, ওই সামলাটা ঈদ করুক, আমি পরে কিনতে পারবে না, গরিব মানুষ, ওই যে গেঞ্জিটা গায়ে দিক, আমি পরে কিনে নেবেন ভাই। আসি ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।